কুসুম এবার ওর দেবী মায়ের কথাও গ্রাহ্য করল না। যে মুহূর্তেই কুসুম স্মৃতির সিঁদুর রক্ষা করার জন্য সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, তখনই মীনাক্ষী বলতে থাকে, এত বড় সাহস এই মেয়ের, দেখাচ্ছি দাঁড়াও। এই কথা বলা মাত্রই যখন সেখানে গিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলির সঙ্গে ধাক্কা খায় কুসুম, ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, দাঁড়াও কুসুম, এখানে তোমার সঙ্গে এবং আয়ুষের সঙ্গে এবং এখানে থাকা সমস্ত উপস্থিত কিছু মানুষের সঙ্গে আমার কিছু জরুরি কথা বলার আছে, তো তার আগে আমি প্রেসের লোকেদের কাছে সকল প্রশ্নের জবাব দিয়ে দিতে চাই। তখনই প্রেসের লোকেরা বলতে থাকে, ম্যাডাম আপনি যতই লুকিয়ে বাঁচিয়ে রাখুন না কেন আপনার ছেলেকে, আপনার ছেলের আসল পর্দা ফাঁস হয়ে গেছে। 12টি দেশ থেকে শুরু করে আমরা সবাই এই বিয়েতে সাক্ষী ছিলাম। আপনি শুধুমাত্র কয়েকটি টাকার বিনিময়ে একটা নারীর স্মৃতি সিঁদুর নিয়ে খেলছেন, আপনার কি লজ্জা করে না? আপনার কি মনে হয় আপনি তো দিব্যি মাথায় সিঁদুর নিয়ে ঘুরছেন, আপনার স্মৃতি সিঁদুর কি কেউ মুছে দিতে পারবে? এতটা কি সোজা একটা মেয়ের স্মৃতি সিঁদুর মুছে দেওয়া? শুধু স্মৃতি সিঁদুর নয়, শাখা পলা থেকে শুরু করে সাত পাকে বাঁধা অগ্নিকে সাক্ষী রেখে শুভদৃষ্টি করা, এই সব কিছু কি এক নিমেষে ভুলে যাওয়া একটা মেয়ের পক্ষে সম্ভব? আপনি তো রীতিমতো একটা মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করছেন, আপনার লজ্জা করে না? আপনার মেয়ে নেই বিধেই কিন্তু আপনি এই কাজটা করছেন। মানে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, একদম চুপ, আপনাদের এত বড় সাহস হয় কি করে আমার কোম্পানি থেকে শুরু করে আমাদের ইন্টার্নসে আপনারা আঙুল তুলে কথা বলছেন? আপনারা কতটুকু জানেন আজকের এই যা কিছু হয়েছে আমরা ওভারসিজ ক্লায়েন্টদের হাত রাখার জন্য এই সব কিছু করেছি। আপনারা চাইলে কিন্তু তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারেন। তখনই প্রেসের লোকেরা বলতে থাকে, দেখুন ম্যাডাম, আমরা জানি যে তাদেরকে যদি এইসব কথা আমরা জিজ্ঞেস করি তারা কিন্তু আপনাদের কথাই বলবে। আমরা শুধু আপনাকে এই কথাই বলতে পারি যে আপনি আজকে কুসুমের সঙ্গে যা কিছু করেছেন সেটা কিন্তু একেবারেই অন্যায়, আর এর জন্য আপনাকে কিন্তু সত্যিই জবাবদিহি করতে হবে। তখনই কুসুমকে ইন্দ্রাণী গাঙ্গুলি টেনে হিচড়ে সেখানে নিয়ে আসে আর বলতে থাকে, আজ কুসুমই সবকিছু প্রমাণ করে দেবে। কুসুম, তুমি সকলকে সাক্ষী রেখে তোমার স্মৃতির সিঁদুরটা মুছে দাও। তখন যখন কুসুম ঠায়ে দাঁড়িয়ে থাকে তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তুমি এইভাবে ঠায়ে দাঁড়িয়ে আছো কেন? তুমি যখন সবকিছু জানতে যে এটা শুধুমাত্র একটা স্যুট ছাড়া আর কিছুই নয়, তাহলে তুমি এখন কেন তোমার স্মৃতির সিঁদুরটা সকলের সামনে মুছে দিতে পারছো না? তখনই প্রেসের লোকেরা বলতে থাকে, ম্যাডাম সে এটা কোনো মতেই পারবে না, কারণ তার কাছে এই স্মৃতির সিঁদুরের অনেক দাম আছে। এটা হয়তো আপনি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেননি, কারণ আপনি এতটাই স্বার্থপর যে বাড়ির কাজের মেয়েকে কেমনভাবে ব্যবহার করছেন সেটা সে না বুঝতে পারলেও আমরা ঠিকই বুঝতে পারছি। তখনই কুসুম বলতে থাকে, না দেবীমা না, পৃথিবী যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, আজকের কিন্তু আমি কোনো মতেই আপনার এই আদেশটা আমি মানতে পারবো না। তা সত্ত্বেও আমি কিছুতেই আমার স্মৃতি সিঁদুর মুছে ফেলবো না। তা সত্ত্বেও আপনি যদি আমার স্মৃতি সিঁদুর মুছতে আসেন, তাহলে আমি কিন্তু রুখে দাঁড়াবো এইভাবেই। এই স্মৃতি সিঁদুর রক্ষা করার পুরো দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিয়েছি। আমার স্মৃতি সিঁদুর মুছে দেওয়ার জন্য যেই আমার উপরে ফোর্স করবে, তার বিরুদ্ধে চলে যেতে আমি একবারও ভাববো না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।